আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার Gorerbazar থেকে। লাইভের টাইটেলটা নিশ্চয়ই দেখেছেন যে প্রাকৃতিক মহা ঔষধ কালোজিরা সবই আছে ঘরের বাজারে। মূলত কালোজিরা ফুল যখন থাকে তখন মধুটা সংগ্রহ হয়, কেমন? আচ্ছা আচ্ছা না, কথা বলতে বলতে আমি তো যখন কালোজিরার ফুল থাকে তখন মধু সংগ্রহ করে মৌমাছি। ওখানে আমাদের কোনো মানে কিছুই কৃতিত্ব নাই আমাদের, কেমন? ওটা পুরো কৃতিত্ব মৌমাছির। এন্ড then যখন মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে ফেলে, ফুলগুলো ম্যাচিউর হয়ে যাওয়ার পরে এই যে কালোজিরার দানা, একটু দেখাও তো, ক্লিয়ার দেখা যায়? দেখা যায়, দেখা যায়? এখন দেখা যায় না? এই যে হ্যাঁ, কালোজিরার দানা।
হুম,
আর দানা থেকে প্রেস করে আমরা ঘরের বাজার নিজেরাই উৎপাদন করি কালোজিরার তেল। আপনি কি জানেন আমাদের কালোজিরার তেল বিদেশে যায়? আলহামদুলিল্লাহ। মানে মনে আছে তোমার একবার এক গাড়ি ফুল কে জন্য এক্সপোর্ট করছে, মানে ইম্পোর্ট করছে, তখন কিন্তু আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স ছিল না। হ্যাঁ, উনি বলছিল যে আমরা কালোজিরার তেল উৎপাদন করে যাতে ওনার নিজস্ব বোতলে ভরে দিয়ে দেই। তো আমরা বলছি ঠিক আছে, আমাদের এখানে বোতলজাত হবে। যাই হোক, আসো আসো। তো কেউ আসে লাইভে? কত?
দুশো বারো জন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদিও নেটওয়ার্ক অনেক স্লো মনে হয়, বুঝছো?
হ্যাঁ, পাহাড় তো।
হ্যাঁ, তুমি কিন্তু দেখে নামিও না, তুমি দেখে নামো।
হ্যাঁ,
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি মোটেও বলবো না যে কালোজিরার তেল মধু আর কালোজিরার দানা খেলে আপনি আহ খুব কিছু একটা হয়ে পাহাড় বাড়বেন, পাহাড় নামবেন, এরকম বলতে পারবো না। তবে কালোজিরার মধু অথবা কালোজিরার দানা বা কালোজিরার তেল যে মহা ঔষধ আমাদের জন্য, এইটা বাংলাদেশের ছোট থেকে বড় এমন কেউ নেই যে জানে না। হ্যাঁ, হয়তো অনেকে এই সোর্সটা জানে না, কোথায় আমি কালোজিরা ফুলের মধুর পিওর মধু পাবো, কোথায় আমি কালোজিরার দানা পাবো পরিষ্কার পরিচ্ছন্ন দেশিটা, কোথায় আমি কালোজিরার তেল একদম পিওর কোনো ভেজাল মুক্ত। আচ্ছা, রিসেন্টলি কি তুমি দেখছো ওই যে টেলিভিশনে আসছে তিলের মধ্যে কালো রং করে কালোজিরার দানা বলে বেচতেছে, বলতেছে চার হাজার টাকা তিল বিশ হাজার টাকা মন হয়ে যাচ্ছে, মানে কালো কালো রং মাইখা। সো আসলে সুবহানাল্লাহ, এটা বাংলাদেশ, আল্লাহু আকবার। মানে এখানে টেকনোলজিও লজ্জা পায় অনেক সময়। এই দেখে নাও, বিসমিল্লাহ বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সাবধানে।
দেখে আসতে পারতেছো?
হ্যাঁ,
কেউ আছে?
তিনশো চুরাশি জন আছে,
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি আসলে পাহাড় পাইছি মোটামুটি, দেখাও না কতটুকু উপরে গেছি, একটু ওদিকে দেখাও। ও মাশাআল্লাহ, বিশাল উপরে গেছে, বিশাল। আসো, আমার প্রোডাক্ট গুলো কি দেখা যায়?
দেখা যাচ্ছে,
এটা হচ্ছে আমার প্রোডাক্ট বিজ্ঞাপনের একটা মানে কি বলে এটাকে, একটা সিস্টেম সিস্টেম। হ্যাঁ, প্রোডাক্ট দেখা যায়?
দেখা যাচ্ছে।
সুবহানাল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
নেটওয়ার্ক দুর্বল বুঝছো না? হ্যাঁ, নাহলে আরো অনেকেই লাইভে থাকতো এখন এতক্ষণে, মানে সবার কাছে নোটিফিকেশন লেটে যাচ্ছে। সাউন্ডটা কি ক্লিয়ার কিনা? আমার সাউন্ড কি ক্লিয়ার? এই তুমি তো দেখে নামিও, এই জায়গাটা একটু ডেঞ্জারাস মনে হচ্ছে, একদম কাঁচা মাটি। হ্যাঁ আসো আসো আসো। আল্লাহ, আলহামদুলিল্লাহ। দাও লাইভটা শেষ করে একটা ছোট্ট ভিডিও করে রিলস করে ছেড়ে দেবো ইনশাআল্লাহ।